শেষ। ওই সব মিষ্টি চুরি করে খেয়ে লাইছে। এই যে এখানে বিরিয়ানি রান্না করার জন্য সব রেডি হয়েছে। এই যে দুলাভাইরা বিরিয়ানি রান্না করতে আছে। দুলাভাই, এই দুলাভাই, বিরিয়ানি রান্না করেনি? কি রান্না করেন? এই যে দুলাভাই বিরিয়ানি রান্না করতে আছে মুরগি দিয়ে। ভাই ভাই আইছে ভাই, যে ঘন্টা খানি। এই যে এখানে মুরগি ভাজা হয়েছে, আবার এই যে এখানে কতগুলি আছে। এই যে আমার ফুবাই বসে রয়েছে।
আমি মেয়ের বিয়ে পাকামো, আমি যদি বাচ্চা থাকি। হ্যাঁ,
এই যে এখানে বাটা পাটি সব রেডি করে রাখছে। এই যে বিরিয়ানি পাকানোর জন্য।
আমরা যদি পারি আবার ভালো কি করবি তাহলে? না না,
এটা হইলো ছেলের বাড়ি। ও যে এখানে ছেলের বোনে কি রান্না করতে আছে দেখে আসি।
পানি গরম করি,
এই যে পানি গরম করতে আছে ছেলের বোন। পানিতে কি হবে আপু?
পানিতে গোসল করুন।
গোসল করবা? এতটা পানি দিয়ে
মিলাই নিব না, গরম পানিতে গোসল করুন একদিনের লিগে আবার ঠান্ডা।
দেখেন, গরমের দিনে পানি গরম করে গোসল করতে আছে ছেলের বোন, পান খাইতে আছে। ওই যে ছেলের মা, ওইখানে ছেলের ফুপিরা আছে, আত্মীয় স্বজন আছে, সবাই বসে রয়েছে। এখানে কি করতে আছো তোমরা বাবুরা? এখানে কি করতে আছো? এই যে দেখেন গাইস, আমার ভাইস্তে আর আমার নাতি, ঠিক আছে, আমার নাতি বসে রয়েছে। তোমরা বসে রয়েছো কাবিয়া? এই যে দেখেন গাইস, এখানে আছে আমার ভাই বউ আর আছে আমার ভাগ্নি, ঠিক আছে। এখানে চকের একটা সাইড, মানে ভিউটা অনেক ভালো লাগতেছে। তারপরে যেখানে দেখেন গেট সাজানো, গেট সাজা রাখছে। এখন তো সাজানো হয় নাই, কিছুটা বাকি আছে। ওদিকে আবার সাজাতে আছে। ওই যে দেখেন ওইখানে আরেকটা বিয়ে বাড়ি, মানে এক বিয়ে বাড়ি, ওইখানে মেয়ের বাড়ি আর এখানে হলো ছেলের বাড়ি।
জীবনে বিয়ে করবি?
মন থাকতে কানে ধর।
বোন বড় রান ছোট রান
যে হলো বর, এই ছেলের বিয়ে। ছেলে বলতাছে বিয়ে আর করবো না। এই যে হলো ছেলে।
ঠিক আছে, ঠিক আছে।
সোজা
পশ্চিম তো এই কোন একটাই। আহারে।
এখন আমরা ছেলের বাসায় আসছি, ছেলের বরণ করতেছে।
মিষ্টি আরেকটা খাবো।
বরণ দেখতে ছেলের বাসায়।
মিষ্টি।
ওই সাথে উল্টা না।
পিঠা করো ভিডিও।
সাথে পানি নিচে পড়বো না। না।
হুম।
হইয়া যা, হইয়া যা।
আমি খালাই যাই।
বলি না, বাহিরে গেল না।
যাও ডলে দাও, যাও ডলে ডলে দাও না, পানি মানে
ঠান্ডা ভাই।
যাও যাও যাও। তোমরা সুসা থাকবা, ভিডিও করুন।
ঠান্ডা লাগে গেল।
না
খারা একটু খারা লই ভাই, নগদে করছে নতুন সাবান লাগবে বলে।
নতুন সাবান কোথায়?
হ্যাঁ নতুন সাবান দিবে না তো দেও খালি কিনলে না আইনি আনো। খারা পরে দিন, খারা পরে পরে দিন। শ্যাম্পু দিন না, সাবান টাবান দেন তারা একটু খারা থাক।
কি খাইছো? এই যে এখানে ওখানে গোসল করতে আছে। আমি একটা ফল গাছ দেখে আসলাম, এই যে দেখে।